একদম ভেতরে প্রবেশ করেছে। আর এখানে ভিড়টা দেখো। হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বরের জয়। আজকে কিন্তু আমরা চলে এসেছি শেওড়াফুলি জাংশনে। আর এই শেওড়াফুলি কেন এসেছি তোমরা বুঝতেই পারছো। এখান থেকেই কিন্তু সাঁইত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাবা তারকেশ্বরে সকলে যায়, মানে যারা পুণ্যার্থী তারা যায় কাঁধে বাঁক নিয়ে। দেখো এখন কিন্তু আমরা শেওড়াফুলি স্টেশন থেকে নেবে যে বাজার রয়েছে, মানে শেওড়াফুলি স্টেশনের সংলগ্ন যে বাজার, যেখানে অ্যাকচুয়ালি বাঁক সাজানো হয়, সেই বাজারের ভেতর দিয়ে কিন্তু নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। আর দেখো শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা, এখান থেকে নিমাই তীর্থ ঘাট যতটা ততটাই কিন্তু ভিড়।
লাগাও, কি লাগাবে লাগাও।
দেখো নিমাই তীর্থ ঘাটের দিকে যত অগ্রসর হবে তত কিন্তু পুণ্যার্থীদের ভিড় বাড়বে, যারা কিন্তু এখান থেকে হেঁটে সাঁইত্রিশ কিলোমিটার পাড়ি দিয়ে বাবার মাথায় জল ঢালে। আর এই দুদিকেই কিন্তু প্রচুর দোকান রয়েছে দেখো বাঁক সাজানোর জন্য, সবাই কিন্তু তৈরি হচ্ছে। দেখো এটা তো তোমাদের সাথে দিনের বেলা ফুটেজ শেয়ার করছি, আর এর সাথে কিন্তু রাতের বেলার ফুটেজও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ যে মেন বড় বড় বাঁকগুলো বা প্রচুর যে মানুষ রাত্রিবেলা হেঁটে বাবার কাছে যায়, সেই ফুটেজটাও কিন্তু তোমাদের শেয়ার করব। দেখো নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে কিন্তু প্রচুর এরকম ঘাট পড়বে, দেখো এরকম প্রচুর ঘাট পড়বে, সেই ঘাটেও কিন্তু অনেকে জল নেয়, কিন্তু সবচেয়ে প্রসিদ্ধ ঘাট কিন্তু নিমাই তীর্থ ঘাট। তো সেখানেই কিন্তু আমরা যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু এখন নিমাই তীর্থ ঘাটের একদম সম্মুখে চলে এসেছি। আর এই যে নিমাই তীর্থ ঘাটে দেখো ভিড়টা একবার দেখো। এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু গঙ্গার থেকে জল নেওয়ার পর এই যে বাঁক রাখার ব্যবস্থা রয়েছে, প্রচুর পুণ্যার্থী যারা বাঁক নিয়ে কাঁধে করে যাবে তারা কিন্তু এখানে বাঁক রেখে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু তাদের যাত্রা শুরু করতে পারে।
এই মুহূর্তে কিন্তু আমরা একদম নিমাই তীর্থ ঘাটে, মানে গঙ্গার ঘাটে চলে এসেছি। আর এই নিমাই তীর্থ ঘাটের কিন্তু একটা ইতিহাস রয়েছে, ইতিহাসটা ও বলে দিচ্ছে।
দেখো, নিমাই তীর্থ ঘাটের একটা ইতিহাস আছে, বলা হয়ে থাকে যে শ্রী চৈতন্যদেব একবার নাকি পুরী যাওয়ার পথে এখানে এসে বেশ কিছুদিন ছিলেন। আর তিনি যখন এখানে ছিলেন তখন একবার নিম গাছে তিনি জবা ফুল ফুটতে দেখেছিলেন, আর তারপর থেকে কিন্তু এই ঘাটটার নাম হয় নিমাই তীর্থ ঘাট। আর কি বলতো, দেখো এই ঘাটের তো একটা মাহাত্ম্য আছেই, কারণ এত এত পুণ্যার্থীরা, এত এত সব যাত্রীরা এখানে এসে এই বাঁকে করে জল নিয়ে তারপর এখান থেকে কিন্তু পায়ে হেঁটে তারকেশ্বর যায়। এখান থেকে সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যায়। আর ভিড়টা জাস্ট একবার দেখো, এখান থেকেই কিন্তু সবাই বাঁকে করে দেখো এখান থেকে জল নিচ্ছে, জল নিয়ে এখান থেকেই কিন্তু তারা যাত্রা শুরু করবে।
सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। जय हो जय हो शंकरा,
হচ্ছে নিমাই তীর্থ ঘাট। আর নিমাই তীর্থ ঘাটের একদম পাশেই কিন্তু মেয়েদের স্নানাগারও আছে। দেখো, কেউ যদি চায় এখানে এসে কিন্তু চেঞ্জ করেও আবার যেতে পারে।
আমরা কিন্তু এখন নিমাই তীর্থ ঘাট থেকে টুয়ার্ডস তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেব। আর তারকেশ্বর যেতে যে মেন তিনটে স্পট, মানে যেখানে যারা পুণ্যার্থী রয়েছে,
মানে যাত্রীগণরা যেখানে গিয়ে বিশ্রাম নেন সেই স্পটগুলো তোমাদেরকে দেখাবো আমরা।
তো চলো এবার যাওয়া যাক।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। पहले तेरा वास था ये जग।
তো দেখো আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি ডাকাত কালীবাড়ি যেটা রয়েছে, মানে শেওড়াফুলির থেকে দশ কিলোমিটার দূরে। মানে পুণ্যার্থী যারা রয়েছে তারা কিন্তু ফার্স্ট স্টপ এখানেই দেয়, মানে দশ কিলোমিটার এসে এখানে সামনেই দেখো প্রত্যেকে মানে রেস্ট নিচ্ছে তাদের বাঁক রেখে। আর এই ডাকাত কালীবাড়িরও কিন্তু একটা ইতিহাস রয়েছে, সেটা তোমাদের পরে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু সুন্দরভাবে বাঁক রেখে ওনারা রেস্ট নিচ্ছেন। তো দেখো এখানে কিন্তু দশ কিলোমিটার পাড়ি দিয়ে এসে, মানে পায়ে হেঁটে এসে কিন্তু এখানে বাঁক রাখছে দিদি ভাইরা দেখো। আর প্রত্যেকে কিন্তু এই ডাকাত কালীবাড়িতে এসে রেস্ট নেন।
जो भी है सभी तेरा।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
দেখো তোমাদের তো বললাম এখন আমরা ডাকাত কালী বাড়ি এসে উপস্থিত হয়েছি। আর এই ডাকাত কালী বাড়ি মানে ডাকাত কালী মন্দির কিন্তু একটা মানে মন্দিরের একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা কিন্তু ও বলে দিচ্ছে।
এই কালী মন্দিরটা কিন্তু খুবই বেশি জাগ্রত। আর ইতিহাস যেটা রয়েছে সেটা হচ্ছে একবার মা সারদা দেবী শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবেন বলে এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন, মানে এই কালী মন্দিরের সামনে দিয়েই যাচ্ছিলেন। আর আগেকার দিনে তো খুব বেশি ডাকাতি হতো, তো দুজন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়িয়েছিলেন, একজন হচ্ছে রঘু ডাকাত, একজন হচ্ছে গগন ডাকাত। তো যখন পথ আটকেছিলেন তখন কিন্তু ডাকাত দল মায়ের চোখে রক্তবর্ণ দেখতে পেয়েছিলেন। আর তোমরা জানোই যে যারা ডাকাতি করতো তারা কিন্তু মা কালীকে খুব বেশি স্মরণ করতো, মানে মা কালীকে পুজো দিয়ে তারপরে তারা ডাকাতি করতে বেরোতেন। এবার যখন মায়ের চোখে রক্তবর্ণ দেখতে পেয়েছিল তখন কিন্তু মাকে তারা ছেড়ে দিয়েছিলেন, মায়ের পথ আর আটকায়নি, মাকে ছেড়ে দিয়েছিল। এবং তারপর থেকে কিন্তু এখানে যে কালী মন মানে মূর্তিটা আছে, কালী মা আছে, এটা এতটাই বেশি জাগ্রত, তখন থেকে কিন্তু এখানে এরকমভাবে মানে কালী পুজো হয়েও আসছে। আর এখানে বিশেষ করে যখন যারা তারকেশ্বরে যাচ্ছেন সবাই, এখানে ফার্স্ট স্টপেজ, এখানে এসে সবাই রেস্ট নেন। আর এই কালী মন্দিরটা খুব বেশি জাগ্রত, আর তারপর থেকে কিন্তু এই মন্দিরের নাম হয়েছিল ডাকাত কালী।
পুণ্যার্থী যারা রয়েছে তারা কিন্তু পায়ে হেঁটে ঠিক এই জায়গায় এসে কিন্তু আশ্রয় নেয়, মানে রেস্ট নেয়। আর দেখো মন্দিরটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই। তো দেখো আমরা কিন্তু এখন ডাকাত কালীবাড়ির থেকে বেরিয়ে কাশী বিশ্বনাথ যে সেবা সমিতি রয়েছে এখান থেকে মোটামুটি ওটাও দশ কিলোমিটার দূরে, সেখানে যাব। আর সেখানে গিয়ে তোমাদেরকে টোটালটা শেয়ার করছি।
আর ওটা কি বলতো, তোমরা সেকেন্ড স্টপ বলতে পারো, মানে এখানে ওনারা এসে ফার্স্ট বিশ্রাম নেন, এখান থেকে আরো দশ কিলোমিটার সেখানে গিয়ে আবার দ্বিতীয়বারের জন্য ওনারা বিশ্রাম নেন। তো চলো সেখানেই যাই, সেখানে গিয়ে তারপর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো এখন কিন্তু আমরা কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে এসে উপস্থিত হয়েছি। আর এটা কিন্তু শেওড়াফুলির থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার দূরত্ব, মানে এটা সেকেন্ড স্টপ। এখানে এসে কিন্তু যারা পুণ্যার্থী রয়েছেন, যারা পায়ে হেঁটে এখানে আসেন, তারা কিন্তু রেস্ট নিতে পারেন। দেখো এই যে পুণ্যার্থীরা যারা হেঁটে এসছে তারা কিন্তু ঠিক এই জায়গায় বসে রেস্ট নিচ্ছে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे।
দেখো এখন কিন্তু আমরা এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির থেকে বেরিয়ে লোকনাথ বাবার যে মন্দির রয়েছে সেখা সেই উদ্দেশ্যে রওনা দেব।
दोनों में तेरी महानता महानता।
महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
দেখো এখন কিন্তু আমরা লোকনাথ বাবার মন্দিরে পৌঁছে গেছি।
আর কি বলতো, তোমরা যখন ঘাট থেকে পুরো একদম নিমাই তীর্থ ঘাট থেকে যখন ভাড়ে করে জল নিয়ে ফার্স্টে তো তোমরা আসবে ডাকাতকালী বাড়ি, মানে অলরেডি তখন তোমরা দশ কিলোমিটার অতিক্রম করে যাবে।
আবার আবার ডাকাতকালী বাড়ির থেকে কাশী বিশ্বনাথ সেবা সমিতি আসলে আবার দশ কিলোমিটার, মানে টোটাল
যখন মানে অলরেডি তোমাদের কুড়ি কিলোমিটার তখন অলরেডি তোমরা হেঁটে ফেলেছো। আর সেখান থেকে যখন তোমরা লোকনাথ বাবার মন্দিরে আসবে মানে আরও চোদ্দো কিলোমিটার এলে, মানে আরও চৌত্রিশ কিলোমিটার রাস্তা তোমরা ক্রস করেই গেছো। আর লোকনাথ বাবার এখানে আসা মানে অলরেডি তোমরা খুব বেশি কাছে চলে এসছো। এখান থেকে আর মাত্র তিন কিলোমিটার গেলেই হচ্ছে বাবা তারকেশ্বরের মন্দির। তোমরা যখন ভাড়ে করে জল নিয়ে আসছো, বাঁকে করে জল নিয়ে আসো, এতটা কষ্ট করে জল নিয়ে আসো, লোকনাথ বাবার মন্দিরে না এলে কিন্তু তোমাদের যাত্রা পূর্ণই হয় না। কেন কি বলা হয়ে থাকে যে যে দুটো ভাঁড়, সেই দুটো ভাঁড়ের মধ্যে একটা ভাঁড় কিন্তু এই বাবার মাথায় ঢালা হয় জল। বাবার মাথায় জল ঢালার পর এখান থেকে আর মাত্র তিন কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু তারকেশ্বরে গিয়ে আরেকটা যে ভাঁড় থাকে সেই ভাঁড়ের জলটা ঢালা হয়। মানে এটা বলা হয়ে থাকে যে বাবার মাথায় জল না ঢাললে নাকি যাত্রা পূর্ণ যাত্রাই হয় না। মানে তোমরা যে এত কষ্ট করে আসছো, এতটা রাস্তা হেঁটে, মানে লোকনাথ বাবার মন্দিরে না এলে সেটা কখনোই পূরণ হয় না।
সেটাই আর কি তোমাদের।
বুঝতেই পারছো, দেখো এতটা রাস্তা দুটো বাচ্চা হেঁটে হেঁটে আসছে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में।
দেখো এনারা কিন্তু সারা রাত হেঁটে এই সকালে কিন্তু বাবার মাথায় জল ঢেলে ফিরছে। মন্দির যত এগিয়ে আসছে তত কিন্তু ভিড় বাড়ছে। আর সোমবারে মানে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবারে কতটা ভিড় হয় সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে বাবা তারকেশ্বরের গেট। দেখো এখন কিন্তু একদম ভেতরে প্রবেশ করেছে, আর এখানে ভিড়টা দেখো।
ঢোকার পর কিন্তু মানে এত রাস্তা, এত কষ্ট করে পুণ্যার্থীরা আসার পর কিন্তু এখানে বাবাকে দর্শন করে মানে শান্তি পাচ্ছে দেখো। আর এখানে কিন্তু তারা ঘন্টা বাজিয়ে বাবা তারকেশ্বরকে স্মরণ করছে। দেখো দূর থেকে যতটা সম্ভব তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার মারাত্মক ভিড় কিন্তু, শ্রাবণ মাসের প্রথম সোমবার মারাত্মক ভিড় তারকেশ্বরে। আর তার মধ্যে কিন্তু সারা রাত অলরেডি যারা পুণ্যার্থী রয়েছে তারা কিন্তু জল ঢেলেছে। আর এখন দেখো তারা জল ঢেলে আর কি বেরিয়ে যাচ্ছে, মারাত্মক ভিড়। আমরা দুধ পুকুরের কাছে এসে গেছি, আর এখানেই কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে স্নান করে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালে। দেখো এই সামনে কিন্তু প্রচুর যারা পুণ্যার্থী রয়েছে তারা কিন্তু অনেকে এখান থেকে জল নিয়েও বাবার মাথায় জল ঢালে। এই দেখো কিন্তু অনেক অবাক লাগে, কারণ শিব ভক্ত যারা তারা কিন্তু এই শ্রাবণ মাসে তারকেশ্বর, মানে শ্রাবণ মাসে তারকেশ্বর তাদের কিন্তু আসা চাই। আর আমি কিন্তু সকালেই তোমাদের জন্য মানে টোটাল ফুটেজটা শেয়ার করছি, সকাল সকাল এসে গেছি দেখো। আর আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে এত শিব ভক্ত, এত ভিড় হয় তারকেশ্বর। আমরা তো এর আগে কেদারনাথ গেছি, মানে ওখানের ভিড়টা তো মানে দেখেছি, কিন্তু আমাদের বাড়ির কাছে কিন্তু এই যে পবিত্র ধাম, মানে পবিত্র মাটি তারকেশ্বর, এখানেও কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। আর বিশেষ করে শ্রাবণ মাসে, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, শেষ সোমবার, এই দুটো কিন্তু মারাত্মক ভিড় হয়। আর আজকে কিন্তু তার প্রত্যক্ষ প্রমাণ আমি পাচ্ছি। দেখো এইখানে কিন্তু পাইপে সকলে জল ঢেলে নেয়, মানে নল করা থাকে সেখানে জল ঢেলে দেয়, কারণ এই মুহূর্তে কিন্তু মানে এই শ্রাবণ মাসে কিন্তু ভেতরে ঢুকে জল ঢালা যায় না, এত ভিড় হয়। আর দেখো এত ভিড়ের মাঝে কিন্তু এই মুহূর্তে আমি tarakeswar mandir থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখো তোমাদের তো একদম শেওড়াফুলি ঘাট থেকে একদম তারকেশ্বর অবধি টোটাল জার্নিটা শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি, আর স্টেশনেও কিন্তু মারাত্মক ভিড়, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার বুঝতেই পারছো কতটা ভিড় হতে পারে। তো আমরা আস্তে আস্তে যাই, আর আমরা কিন্তু ট্রেনেই ফিরবো। তো তোমাদের স্টেশনের যে ভিড় সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো।
হ্যালো, ধীরে ধীরে ট্রেনের মধ্যে উঠবেন, আগে যাত্রীদের নামতে দেবেন, তারপর ট্রেনে উঠবেন। দশটা বেজে পঁচিশ মিনিটে ছাড়বে হাওড়া যাওয়ার গাড়ি।
तूने सिर्फ है दिया।
দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা স্টেশনে এসেছি, আর স্টেশনে কিন্তু লক্ষ লক্ষ মানে যারা পুণ্যার্থী তাদের ভিড়, তারা কিন্তু সারা রাত হেঁটে এই স্টেশনে এসে রেস্ট নিচ্ছে, কারণ ট্রেন ধরবে বলে। আর প্রচণ্ড ভিড়, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো প্রত্যেকে কিন্তু বসে এখানে মানে সারা রাত পায়ে হেঁটে এনারা আর কি ক্লান্ত হয়ে পড়েছে, সেই কারণে বসে আছে। আর ট্রেন আসলেই কিন্তু এনারা ট্রেনে উঠে যাবে। দেখো তোমাদের তো টোটাল শেওড়াফুলির থেকে তারকেশ্বর অবধি টোটাল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে সোমবারের যে ভিড়। আর আমরা কিন্তু এখন তারকেশ্বর যে স্টেশন তার কাছে চলে এসেছি, আর স্টেশনের যে ভিড় সেটাও কিন্তু তোমাদের দেখালাম, কারণ আমরা এন্ডিং করবো বলে তারকেশ্বর স্টেশন থেকে বাইরে এসেছি। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই জুড়ে থেকো। তো দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থেকো।
হর হর মহাদেব।